হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পি রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সবথেকে সহজভাবে chiken recipe. chiken কষা বা চিকেনের পাতলা ঝোল অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকে, তবে বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু একদম সহজভাবে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক আর নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করলাম।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি chiken নিয়ে নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম chiken আছে যেটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে ছ টুকরো আলু, আমি তিনটে আলুকে জাস্ট মাঝখান থেকে দু টুকরো করে কেটে রেখেছি। এখানে আছে একশো গ্রাম ফ্যাটানো টক দই, এখানে আছে পেঁয়াজ, এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে আমি কেটে রেখেছি। এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দুটো তেজপাতা, এখানে আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ, আর এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। আর আজকের এই রান্না করতে আমাদের লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
প্রথমেই বলেছি আজকের রেসিপিটা আমি তোমাদের সাথে একদম সহজভাবে শেয়ার করব, তাই জন্য এখানে আমি নিয়ে নিলাম একটা বড় আকারের পাত্র। তার মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া চিকেনের টুকরোগুলো। আর তার মধ্যে এক এক করে এবার সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো আলুর টুকরো, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, তারপর দিয়ে দিলাম টক দই। এখানে আমি একশো গ্রাম টক দই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর সব শেষে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। সমস্ত উপকরণগুলো চিকেনের মধ্যে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এটাকে হাত দিয়ে এবার মাখিয়ে নিতে হবে। এই ম্যারিনেশনটাই কিন্তু এই রেসিপির মেন। খুব ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। তোমাদের হাতে যদি সময় না থাকে অন্তত কম করে আধ ঘন্টা রেখো। এইভাবে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়ার ফলে মাংসটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আর মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু মাংসগুলো মজে যাবে।
ফিরে এলাম এক ঘন্টা পর। চিকেনটা রান্না করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তাহলে চলো এবারে রান্নাটা শুরু করে ফেলি। এবার আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দেবো দুটো তেজপাতা। আচ্ছা, এখানে বলে রাখি, তোমরা চাইলে এই তেলের মধ্যে গোটা গরম মশলাও দিতে পারো, তবে যেহেতু আমি গোটা গরম মশলাটা বেটে একদম শেষে দেবো তাই জন্য ফোড়নে আমি দিলাম না। এবার তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। সমস্ত চিকেনটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এখানে কিন্তু আমাদের আর কিছু করার নেই, শুধু এটাকে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে। এই রান্নাটা কিন্তু একদম সহজভাবে হয় বন্ধুরা, তোমরা একবার বাড়িতে করে দেখো তাহলে বুঝতে পারবে। আলাদা করে আলু ভাজারও দরকার পড়ে না, কোনো কিছু দরকার পড়ে না, সবকিছু একসঙ্গে ম্যারিনেট করে রেখে দিয়ে এক ঘন্টা পর একটু কষিয়ে কষিয়ে রান্না করলেই কিন্তু এই চিকেনটা স্বাদে অতুলনীয় হয়। তবে অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এতে দেখবে খুব সুন্দরভাবে চিকেনটা থেকে জল ছাড়তে শুরু করে দেবে আর চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে চিকেনটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিয়েছিলাম ঢাকা দিয়ে। এখন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আবার ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। আর দেখে বুঝতেই পারছো চিকেন থেকে কিন্তু আস্তে আস্তে জল ছাড়া শুরু করে দিয়েছে। ঠিক এইভাবে আবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ ছ মিনিটের জন্য একটু রান্না করে নেব। তোমরা চিকেন অনেকে অনেকভাবেই রান্না করো, তবে বন্ধুরা আজকের রেসিপিটা স্পেশালি তাদের জন্য যারা কর্মসূত্রে বাড়ির বাইরে থাকে, হাতে সময় একদমই অল্প থাকে, সেই সমস্ত ব্যাচেলার ছেলে মেয়েদের জন্য, বা কখনো আমাদের একদমই ইচ্ছা করে না ঘন্টা পর ঘন্টা রান্নাঘরে থাকতে, তাদের জন্য আজকের আমার এই রেসিপি। তোমরা একবার কিন্তু এইভাবে সহজভাবে চিকেন রান্না করে খেয়ে দেখতে পারো, সত্যিই খুব ভালো লাগে খেতে। এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঢাকনাটাকে আবার খুলে নিয়ে খুব ভালো করে চিকেনটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এরকম শুধু একটু ঘন ঘন নাড়িয়ে দিতে হবে যাতে না তলায় মাংসটা লেগে যায় বা পুড়ে যায়। এইভাবে দশ পনেরো মিনিট সময় নিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর চিকেন থেকে যখন আস্তে আস্তে তেলটা এবার ছাড়তে শুরু করবে আর গ্রেভিটাও বেশ ঘন হয়ে আসবে, তখন এখানে সামান্য একটুখানি জল দিয়ে দেবো। যে পাত্রে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তার মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে এই জলটা কিন্তু আমি ঝোলের জন্য দিলাম না, ঝোলের জন্য কিন্তু পরে জল দেব। প্রথমে এই মশলার জলটা দিয়ে খুব ভালো করে আমি চিকেনটাকে ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ একটু রান্না করে নেব। সাত আট মিনিট ভালো করে রান্না করে নেওয়ার পর গ্রেভির ওপরে দেখো তেলটা খুব ভালোভাবে ভেসে উঠেছে। এইভাবে যদি একটু সময় নিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নাও তাহলে কিন্তু আলু আর মাংস দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। যে যেরকম পাতলা ঝোল খেতে পছন্দ করবে সেই বুঝে জলটা এখানে দিয়ে দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে আমি সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। আমাদের আজকের রান্না কিন্তু প্রায় শেষের পথেই চলে এসেছে, শুধু একটু ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। পাঁচ ছ মিনিট খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। আর দেখো ঝোলটা কিন্তু পারফেক্ট হয়েছে, একদম ঘন গ্রেভি হয়ে যায়নি বা একদম কিন্তু পাতলাও হয়ে যায়নি। এবার তোমাদের দেখিয়ে দিই আলুগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার এখানে আমি নুনটা একটু চেক করে নেব। নুন কম লাগলে নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর ঝোলের স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। আর সবশেষে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি গোটা গরম মশলা বেটে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারো, তবে আমার মনে হয় গুঁড়ো গরম মশলা থেকে বাটা মশলায় বেশি স্বাদ হয়, তাই বাটা মশলাটা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে খুব হালকা হাতে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এবার ঢাকনাটাকে আমি সরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের রান্নার ফাইনাল লুক। দেখে বুঝতেই পারছো এটা কতটা লোভনীয় হয়েছে আর গন্ধ কিন্তু দারুণ সুন্দর বেরিয়েছে। তাই বন্ধুরা, তোমরাও কিন্তু একবার এইভাবে সহজ পদ্ধতিতে চিকেন রান্না করে খেয়ে দেখো, তোমাদের কিন্তু ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।